গাইজ বিশ্বাস করেন হরান হয়ে গেছি, কারণ গরমের মধ্যে ফ্যান বন্ধ কইরা তারপর এই যে এই জর্জেট থ্রি পিসগুলো কাটিং করলাম, এখানে তিনটা জামা কাটছি।
মনে করেছি ঈদের আগে আর কোনো অর্ডারি কাজ নেব না, কিন্তু যেসব কাস্টমার আমার কাছ থেকে থ্রি পিসগুলো নেবে তাদের ড্রেসগুলো তো আমাকে মেক করতেই হবে। তাছাড়া এক কাস্টমার আমাকে আগের থেকে বলে রেখেছে যে তার চার সেট জামা আমাকে মেক করে দিতে হবে। তো এখন কি আর করার, নিজেদেরও অর্ডারি কাজ বাকি আছে, মানে নিজেদের যে জামাগুলো মেক করবো ওগুলো বাকি আছে, এখনও করা হচ্ছে না। তো আমার কাছ থেকে এটা নিয়েছে একজন কাস্টমার তার মেয়ের জন্য, এটা নায়রা ড্রেস হবে। তো অবশ্যই কাটিং ভিডিও এবং সেলাইয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এই যে আমাদের বাসার এক পুরাতন কাস্টমার, অনেক দিন পর উনি আবার আসছে। ওনার বেবি হয়েছিল কিন্তু হচ্ছে ওনার বেবিটা মারা গেছে, তো ওনার হচ্ছে জামা বানাইতে দিচ্ছে। আর এই কাস্টমারের জামা আপনাদের সাথে আমি শেয়ার করবো। ওনার কিন্তু অলরেডি একটা বেবি আছে, বাট ওনাকে দেখলে কেউ বলবে না, ওনার বডি মাত্র বত্রিশ, তো বুঝেন যে কি পরিমাণে উনি শুকনা। রিসেন্টলি ওনার একটা বেবি মারা গেছে, এক মাসের মতো হয়েছে। তো ওই বেবিটাও হচ্ছে হওয়ার পর বেবিটা তিন দিন থাকার পর মারা যায়। তো তার একটা জামা বানাইতে দিয়ে গেছে এবং আমার হচ্ছে ড্রেস কালেকশনের থেকে উনি একটা ড্রেস পছন্দ করেছে। তো ওনার শাশুড়ি এখন বাসায়, যদি জানে রাগারাগি করবে। তো আমাকে বলছে যে আপু এটা রেখে দেন, আমি হচ্ছে আপনার ভাইয়ার সাথে কথা বলে আপনাকে জানাবো, সোমবারে উনি ড্রেস নিতে আসবে তখন হচ্ছে জানাবেন। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এই যে একটু আগে বললাম না গরমের মধ্যে কি পরিমাণে কষ্ট, আসলে জর্জেট জামা কাটিং করতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আর এখন বাইরের তাপমাত্রা কিন্তু সবসময় চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ এরকম থাকে। আর আমার তো সবসময় জর্জেট জামা থাকে, কাটিং করতে হয়। তো এগুলো হচ্ছে আমার বোনের অনেক দিন হয়েছে ওর কোনো ড্রেস কাটিং করা হচ্ছে না। তো যেহেতু ওর দুইটা জামা ছিল, দোনোটাই হচ্ছে সামু সিল্কের যে জর্জেট কাপড়গুলো হয় না ওগুলো, এগুলো খুবই আরামদায়ক গরমের জন্য। তো হচ্ছে মানে ওর এই ড্রেস চুজ করার একটাই কারণ হচ্ছে যে এগুলো না বাতাসে উড়ে যাবে না, এক জায়গায় বসে থাকবে। সুতি কাপড় হলে কি হয়, দুইটা সমস্যা, ও যেহেতু সারাদিন বসে কাজ করে, আমার বোন হচ্ছে অ্যাকাউন্টসে কাজ করে, তো বসে থেকে উঠলে হচ্ছে জামা আনইজি ফিল হয়। তো যার কারণে এই ড্রেসগুলো এটা কোনো সমস্যাই হবে না, একদম পারফেক্টলি থাকবে। আর আয়রন করারও কোনো ঝামেলা না। তো ওর ড্রেসগুলো আমি আজকে কাটবো, তো সালোয়ারের কাপড় দিয়েও জামা কাটবো। তো চারটা কাটার কথা ছিল, বাট আমি তিনটা কাটার পর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত পরিমাণে গরম। কারণ আমি রান্না করে আসার পর আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ছেলে নামাজ পড়তে গেছে, ওই ফাঁকে আমি কাজ করতেছি। শুক্রবার হলে আমি কোনো কাজ করতে পারি না, শুধুমাত্র নামাজের সময় আমি কাপড়গুলো কেটে রাখি। কারণ আপনাদের ভাইয়া শুক্রবারে বাসায় থাকে, যেহেতু সে শুক্রবারে আজকে বাসায় আসে, তো সেক্ষেত্রে আমি হচ্ছে কোনো কাজই করতে পারবো না। অনেক সময় শুক্রবারে থাকে না, কারণ হচ্ছে ডিউটি পড়ে। তো আজকে ওর কোনো ডিউটি ছিল না। আমি যদি এটা আগে জানতাম তাহলে আমি কিছু ড্রেস আনার জন্য বের হতাম, বাট ও আমাকে সকালে বলতেছে যে আজকে নাকি ওর কোনো ডিউটি নাই। আর ঠিক না, যে কোনো সময় স্যার ফোন দিতে পারে, ফোন দিলে চলে যেতে হবে।
আর হচ্ছে মজার কথা বলতে এক গরমের মধ্যে কাপড় কাটতে আমার খুবই খারাপ লাগে, আমি পুরো হরান হয়ে গেছিলাম, কারণ খুব তাড়াহুড়া করে কাপড়গুলো কাটতেছি। আর এই যে দেখেন ঝটপট করে কিন্তু কাপড় কাটা হয়ে গেছে। আর ঈদের আগে ভাবতেছি যে আর কোনো অর্ডারের কাজ নিব না, কারণ আমার জন্য কিছু ড্রেস আপনারা বললে বিশ্বাস করবেন আমি প্রায় নয় মাস আগে আমার জন্য একটা কাপড় এনে রাখছি। এই যে যে জামাটা পরে কাপড় কাটতেছি এটার সাথে আনা, তো ওইটা একটা ভেলভেট কাপড়, কিন্তু এখন পর্যন্ত আমি ওইটা বানাই নাই। ওইটা এবার ঈদের জন্য বানাবো এবং ঈদের জন্য আরও একটা সুতির ড্রেস, যেহেতু আমি ঈদে বাড়ি যাব তো সেক্ষেত্রে আমারও কিছু ড্রেস বানাইতে হবে, ওগুলো এখন বানাইতে হবে। তো বেশি দিন তো ঈদেরও নাই, আবার ঘরও গুছাইতে হবে, কারণ আমার ঘর পুরা এলোমেলো হয়ে রয়েছে। যেহেতু ঘরের ফার্নিচার পুরা ভাঙ্গা, তো ঘর পুরা মানে বিদিখিচ্চা বস্তির মতো এক কথায় বলতে গেলে। তো এগুলোকে একটু অর্গানাইজ করব, কারণ মানে ঈদের সময় যদি মানুষ আসে, কাস্টমার আসে, অনেক অনেকে কথা বলে, কিন্তু সবাইকে একটাই কথা বলি যে আমার জায়গায় আপনারা যদি থাকতেন তাহলে বুঝতেন। যেহেতু আমার হাজব্যান্ডের এখন আর্থিক অবস্থা মোটেও ভালো না, তো আমি চাচ্ছি না তার উপরে কোনো প্রেশার দিতে। আর যদি আমি এখন যদি তাকে প্রেশার দিই তাহলে সে বলবে যে আমার বিপদের সময় তুমি আমার সাথে এমন কেন করতেছো। তো আমি চাচ্ছি না যে সে আমাকে কোনো কথা বলুক। আমি নিজে কঠোর পরিশ্রম করতেছি, সংসার চালাচ্ছি। হয়তো বা যেদিন সে হচ্ছে উঠে দাঁড়াবে সেদিন আমার আর এই পরিশ্রম অত একটা করতে হবে না, কারণ একটা সময় আসলে অত পরিশ্রমও করতে ভালো লাগে না। তো অনেক আপুরা আছে কি বলে যে আপু আমি তো অর্ডারের কাজ পাচ্ছি না, কিভাবে পারাবো। তো আপনাদের জন্য একটা টেকনিক হচ্ছে, সেটা হচ্ছে নিজেদের যারা নিজেরা ড্রেস মেক করতে পারেন খুব সুন্দর করে ড্রেস মেক করবেন, অনেক ডিজাইন করে ড্রেস মেক করবেন। আপনার পরনের ড্রেস দেখে কিন্তু কাস্টমার আপনার কাছে আসবে। ফার্স্ট আপনাকে জিজ্ঞাসা করবে যে এগুলো কোথা থেকে নিয়েছো বা কোথা থেকে বানিয়েছো। তখন যদি আপনি বলেন এগুলো আমি নিজেই বানিয়েছি, তখন দেখবেন যে কাস্টমার কিন্তু আপনার কাছেই আসবে বারবার ড্রেস বানাইতে। কারণ আপনি যদি কাজের কোয়ালিটি ভালো করেন অবশ্যই কাস্টমার আপনার কাছেই আসবে। তো কিছু কিছু কাস্টমার আমাকে বলতেছেন যে আপু আপনি কি আর ড্রেস আনবেন না, বিজনেস কি ছেড়ে দিয়েছেন? না আপু বিজনেস ছাড়ি নাই। তো এই মুহূর্তে আমি কোনো কাপড় আনতেছি না, তার একটাই কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার তেমন কোনো সময় নাই, আর আমার যে টাকাগুলো বাকি ছিল সেই টাকাগুলো উঠে নাই। তো বেশ কিছুদিন আগে কিছু টাকা বাকি উঠেছে, তো সেটা দিয়ে আমার ঘর ভাড়া দিতে হয়েছে, কারণ আপনাদের ভাইয়া এখনও বেতন পায় নাই। তো হচ্ছে আমার যে পুঁজিটা সেটা ওইখানে চলে গেছে। তো আপনাদের ভাইয়া যখন পাবে তখন দিয়ে দিবে। তো দেখি কি করা যায়, ঈদের মধ্যে কিছু টাকা হয়তো বা সে বোনাস পাবে, সেটা দিয়েও করতে হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হচ্ছে অনেক আপুরা যারা পার্সোনালি আমাকে মেসেজ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে মেসেজ করেন, আমার আইডি খুঁজে বের করে আমাকে নক দেন। তো এটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আমার অনেক বড় একটা পাওয়া। তো আপনাদের ভালোবাসা আমি কখনোই ভুলবো না। তো হয়তো বা আমার কোনো ভিডিও বা কোনো কথা আপনাদের ভালো লাগে, যার কারণে আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করেন।
এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে, খুব বলতে খুব ভালো লাগে, যেটা বলার ভাষা আমার কাছে নাই। তো অনেক কথা বলে ফেললাম আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভাবতেছি ভিডিওটা এত বড় করব না। তো আজকে হচ্ছে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।